স্বামীর সামান্য ইনকাম হলেও যেভাবে বুদ্ধি খাটিয়ে নিজের বিলাসিতাগুলো একটু একটু করে পূরণ করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এই যে সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠে কিন্তু ভিডিওটা শুরু করিনি, সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘর থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। তবে যাই হোক বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর রান্নাঘরে এসে আগের দিন রাতে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেইগুলো একটা আলাদা ঝাঁকায় রেখে দিই, সেগুলো সেখানে রেখে দিয়ে আসলাম। তারপরে গ্যাসটা ভালো করে একটু মুছে নিলাম। আর এই যে এখন চা আর গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা তো হয়ে গেছে, আর এখন এই যে চা করে নিয়েছি। একটু দুধ চাই করে নিলাম, ঘরে ছিল। আর কি বলতো, সকালবেলায় দুধ চা এতটা খাই না আমি, তা আজকে একটু ইচ্ছা হচ্ছিল তাই যে দুধ চা বানিয়ে নিয়েছি। আর চারটে বিস্কুট নিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আবার দুষ্টুকেও খাইয়ে দিয়েছি, আর দুষ্টু কিন্তু পড়তেও চলে গেছে। ওর পড়া ছিল সকালবেলায়, যেহেতু আজকে তেইশে জানুয়ারি সকালে স্কুল হয়েছে, তার জন্যে কিন্তু স্যার এই যে বারোটা নাগাদ পড়াচ্ছে। তা ওর তো পড়তে চলে গেছে। আর এখন এই যে বিছানাটা আমি ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে ভেবেছিলাম বালিশ কাঁথাগুলো সব রোদ্দুরে দেবো, কিন্তু আজকে তো একটা ফোঁটাও রোদ্দুর বের হয়নি, চারিদিকটা কুয়াশায় অন্ধকার হয়ে রয়েছে। আমি ভাবলাম তাহলে আর বের করে লাভ নেই, তা বালিশ কাঁথাগুলো সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিই। কী বলতো, দুই দিন রোদ্দুরে দিইনি, তাই ভেবেছিলাম যে একটু রোদ্দুরে দেবো, তা কে জানে যে এরকম হবে। আজকে সারাটা দিনই যেন কুয়াশায় ঢাকা ছিল আর সেরকম রোদ্দুর হয়নি। তবে দেখো গল্প করতে করতে খাটটা কিন্তু আমার গোছানো হয়ে গেল। এখন এই যে সোফাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আগে কভারটা তুলে ঝেড়ে নিয়ে আসলাম, তারপরে এই যে টান টান করে সুন্দর করে পেতে দিচ্ছি। আর আজকের ভিডিওটা সেরকম কিন্তু বড় করতে পারিনি, কি বলতো, এই যে বললাম না চারিদিকটা কুয়াশায় আজকে ঢাকা ছিল, রোদ্দুর তো উঠেইনি। তারপরে যে পাঁপড় বানানো ছিল সেগুলো তো রোদ্দুরে দিতে পারিনি। আর ওর জন্য একটা টেনশান কাজ করছিল মনের ভিতরে যে পাঁপড়গুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে, অতগুলো পাঁপড়। ওর জন্য কিন্তু সেরকম খুব একটা ভিডিও করতে পারিনি, তাই এই যে ছোট্ট ভিডিওটাই তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। তা দেখো ঘরটা গুছিয়ে চলে আসলাম, এসে আমার জন্য কটা পিঠে বানিয়ে নিচ্ছি।
আর এই গোলাটা করা ছিল ফ্রিজে, তার জন্যে ভাবলাম কটা পিঠে বানিয়ে নিই। আর দুষ্টু তো খেয়ে চলে গেছে, এটা কিন্তু আমার খাওয়া হয়ে যাবে, এটা নষ্ট হবে না আর। তার জন্য কিন্তু পিঠেটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে একটু সামান্য চিনি দেওয়া ছিল, তার জন্যে কিন্তু পিঠেগুলো আর উঠছিল না, অনেক কষ্ট করে তুলেছি। আর দেখো তাওয়াটার অবস্থা কি হয়েছে। আর হচ্ছে বেশি করিনি কিন্তু, ওই যে এক খোলা করেছি আর এই তিনটেই করেছি। তবে যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর অনেকগুলোই বাসন ছিল, সেইগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি। মাজা তো হয়ে গেছে, তাই যে ধুয়ে নিচ্ছি। আর যে সকল প্রিয় বন্ধুরা আমাকে প্রতিনিয়তই কমেন্ট করো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর এই কয়দিন তোমাদের নাম নিতে পারছি না, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। ওই যে ভাইয়ের বিয়ে আছে বললাম না, তারই জন্যে কিন্তু একটু খুবই হুটোপাটা, এদিকে বাড়ির কাজ বাজ সামলিয়ে যেতে হবে, তারপরে বিয়ে বাড়ি যেতে হবে ধরো, ওর জন্যেই কিন্তু আমি একটু নামগুলো লিখতে পারছি না, তার জন্যে তোমাদের নামগুলো নিতে পারছি না। আবার এই যে তোমাদের সাথে দেখা করছি বিকেলবেলায়, এখন কিন্তু এই যে সন্ধ্যার আগে। তা মাংস নিয়ে এসেছে দুষ্টুর বাবা, বাড়ি আসার সময় যে মাংস রান্না করে থুয়ে গেলে বাবা কিন্তু খেতে পারবে, তার জন্যে কিন্তু এই যে বিকেলবেলায় মাংসটা রান্না করে নিচ্ছি। আর এর মানে দুপুরের দিকে কোনো ভিডিও করিনি, যেহেতু কালকে রান্না বান্না ছিল না, সেটা দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে গেছে, শুধু ভাত করে নিয়েছি। তা স্বামীর তো সামান্য ইনকাম, একটু কিন্তু বুঝে শুনেই আমাকে চালাতে হয়, তার জন্য কিন্তু দুপুরে সেরকম কিছু রান্না করিনি। তা মাংসটা নিয়ে এসেছিলো, শুধু মাংস করলাম বিকেলবেলায়, সেটা রাতে হয়ে যাবে। আর হচ্ছে আমরা তো থাকবো না, বিয়ে বাড়ি যাব, তখন কিন্তু বাবার হয়ে যাবে। তা দেখো তারপরে কিন্তু ভুরু তুলতে চলে গেছিলাম দিদিভাইয়ের কাছে, এটা দিদিভাইয়ের পার্লার, মানে আমার বড় ননদ ওইটা। তা পয়সা লাগলো না, সেখানেও কিছু টাকা আমি সাশ্রয় করতে পারলাম। আর এদিকে ঘোরা হয়ে গেল। তারপরে দেখো স্বামীর এই সামান্য ইনকাম দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে সংসারের খরচ মানে বাঁচিয়ে সেই টাকা দিয়ে এই যে আমি এটা কিনেছি, এটা তিন ধাতুর চুড়ি। তা অনেক দিনের ইচ্ছা ছিল আমার, সেই শখটা কিন্তু আজকে পূরণ করতে পেরেছি। মানে আমার এই বিলাসিতাগুলো এই সংসার খরচের টাকা থেকে একটু একটু করে পূরণ করি। স্বামীর সামান্য ইনকাম হলেও কি হয়েছে, তাই না? তা হচ্ছে আমরা যদি মেয়েরা একটু বুদ্ধি খাটিয়ে সংসারটা চালাই না, নিজের বিলাসিতাগুলো কিন্তু একটু পূরণ করতে পারবো। সকালবেলায় স্নান করার পর এই যে সাউন্ড দিচ্ছে, আমি শীতে কিন্তু থরথর করে কাঁপছি, তার জন্য আমার কথাগুলো একটু তুতলিয়ে যাচ্ছে, প্লিজ তোমরা একটু ইগনোর করো। তবে যাই হোক বন্ধুরা, বিয়েবাড়ি যাওয়ার জন্য এই যে রেডি হচ্ছি। আর এই যে এখন রাত প্রায় সাড়ে দশটা মতো বাজে, এখন এই যে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে কি বলতো, ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। ওই যে কাজবাজগুলো আজকে করতে পারিনি, মানে পাঁপড়গুলো শোকায়নি, ওর জন্য একটু টেনশান ছিল মাথার ভিতর। কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই ব্যাগ গুছাতে গুছাতে শেষ করছি। আবার দেখা হবে বিয়েবাড়ির ভিডিওর সাথে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।